কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন পলিমার থেকে। বিউটাইল রবারের মনোমার এককগুলি হল, অপশানগুলি হল এ 1,3-বিউটাডাইন ও স্টাইরিন, বি 1,3-বিউটাডাইন ও আইসোপ্রিন, সি আইসোবিউটিলিন ও স্টাইরিন, ডি আইসোবিউটিলিন ও আইসোপ্রিন। উত্তরটি হল ডি আইসোবিউটিলিন ও আইসোপ্রিন। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো আইসোবিউটিলিন এবং এটি হলো আইসোপ্রিন। আইসোবিউটিলিন ও আইসোপ্রিন বিক্রিয়া করে বিউটাইল রবার উৎপন্ন করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।